তিনবার ইন্টারভিউ দিয়েছি, তিনবারই না। চোখের সামনে বন্ধুরা চাকরি পাচ্ছে, আমি শুধু প্রত্যাখ্যান কুড়াচ্ছি। এক সময় নিজেকে প্রশ্ন করতাম, সত্যিই কি আমার কিছু হবে? সময়টা কষ্টের ছিল, তবুও আমি হাল ছাড়িনি। প্রতিটি ব্যর্থতার পর নতুন করে শিখেছি, নিজেকে গড়েছি। চতুর্থবার যখন ডাক পেলাম, আমি আর ভয় পাইনি, কারণ এবার আমি প্রস্তুত ছিলাম। আর এই ইন্টারভিউটাই আমার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে গেল। ব্যর্থতা মানে শেষ নয়, বরং সফলতার প্রথম ধাপ। যে ধাপ পেরিয়ে তুমি পৌঁছাবে তোমার স্বপ্নের শিখরে। প্রতিটি ব্যর্থতাই তোমার জন্য তৈরি করে সফলতা সিঁড়ি।